ভাইজান, আমি তো কোনোদিন আপনার কাছে কিছু চাই নাই, বোন হিসেবে আপনার কাছে একটা জিনিস চাই, আপনার কিন্তু দিতে হইব ভাইজান।
আরে দেওয়া থোয়ার কথা পরে, কি চাও, আবদারটা কি, ওইটা তো আমাকে বুঝতে হইব, তারপরে আমরা কথা দিতে পারবো দিমু কি দিমু না।
ভাবি, আমি রাজু আর জোনাকির বিয়ের প্রস্তাব নিয়ে আইছি।
আমারে মাফ করে দিস বোন, তোর এই প্রস্তাব আমি রাখতে পারলাম না।
কেন রাখতে পারবেন না ভাইজান?
কেননা আত্মীয়দের সঙ্গে আমি আত্মীয়তা করতে চাই না, ব্যাস।
মামা, আত্মীয়তার মধ্যে আত্মীয়তা করলে সমস্যা কি? তাছাড়া আমি জোনাকিরে ভালোবাসি।
এই ভালোবাসা আমরা মানি না। আত্মীয়তার মধ্যে সম্পর্ক করলে সেই সম্পর্ক কোনোদিন টিকে না, পুরান আত্মীয়তার সম্পর্ক আরো নষ্ট হয়ে যায়। আত্মীয় তো আমরা আছি, আবার নতুন করে ভেজাল বাজায় লাভ কি? তোমার মামাও যেহেতু বলছে এটাতে রাজি না, আমিও রাজি না, তোমরা আসতে পারো। আচ্ছা ভালো কথা, দুপুর হয়ে গেছে, একটা ডাল ভাত খেয়ে যাও।
মা, আব্বা, রাজু ভাই আমি দুইজন দুইজনের ভালোবাসি। আমগো ভালোর কথা চিন্তা করে, আমগো সুখের কথা চিন্তা করে এই সম্পর্কটা মাইনা নাও, নাইলে আমরা দুইজন মরে যাব।
মইরা গেলে মরে যাবি, কবর দিয়ে আসবো, কিন্তু আমার ভাগ্নের সঙ্গে তোর বিয়ে দেবো না।
মামা, এখন কিন্তু আপনি বেশি বাড়াবাড়ি করতেছেন। কেন বিয়া দিবেন না জোনাকিরে আমার কাছে? আমি কি দেখতে খারাপ, নাকি অশিক্ষিত, নাকি কোনো কিছুর অভাব আছে আমাকে? বেশি তাল বেতাল করবেন না, একদম জোনাকিরে উঠাই নিয়ে বিয়া করুন, তখন দেখি আপনার মান সম্মান কই থাকে, কি করতে পারেন আপনি?
দেখি তোর কত বড় সাহস, তুই উঠে নিয়ে যা। আমার মেয়ের গায়ে হাত দিলে না তো আমি কল্লা ফালা দেবো।
ফলাই দেন কল্লা, বাইরে ফেলান, তাও জোনাকিরে ছাইরা আমি এখান থেকে যাবো না। জোনাকি চল আয়।
এই, এত বড় সাহস তোর, আমার সামনে তুই আমার মেয়ের গায়ে হাত দাস? হ্যাঁ, বেরো, তোর সব কটা বেরো, বেরো আমার বাড়ি থেকে, তাহলে ঘাট ধাক্কা দিয়ে বার করে দেবো। বেরো, বেরো।
আপনি আমার বয়সে বড়, আমার বউয়ের বড় ভাই হইয়া পার পায়া গেলেন আমার ছেলের গায়ে হাত দিয়া। যে কেউ আমার ছেলের গায়ে হাত দিব, আমি তারে 10 হাত মাটির নিচে পুইতে ফালামু। আজকে থেকে আমার কোনো শ্বশুর বাড়ি নাই। আপনার সাথে আমার যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক আমি ছিন্ন করলাম। জীবনে কোনোদিন আমি এই বাড়িতে আর আসুম না। রাজু, তোরে আমি কইতেছি, জোনাকিরে ভুলা যা। বাপ হিসাবে তোর প্রতি আমার আদেশ।
ভাইজান, আমার বাপ মা যেদিন মারা গেছে আমি এতটা কষ্ট পাই নাই, আমি যতটা কষ্ট পাইছি আজকে আপনি আমার সামনে, আমার স্বামীর সামনে আমার সন্তানের গায়ে হাত তুলছেন। আমি জীবনে বাইসা থাকতে আপনারে আর ভাই বইলা পরিচয় দিব না। আর রাজু, তোরে বলি, এরপর তার মেয়েরে যদি তুই কোনোদিন আর বিয়ের চিন্তা করস, তাইলে তুই আমার মরা মুখ দেখবি।